জগৎ তো তিনটা, আলমে দুনিয়া, দুনিয়ার জগতে আছি, আলমে বরজখ, দুনিয়ার জগৎ পাড়ি দিয়ে কবরের, আলমে বরজখ মানে কবরের জগতে থাকবো। আলমে বরজখতের শুরু আছে, শেষ আছে। আলমে দুনিয়ার শুরু আছে, শেষ আছে। আলমে দুনিয়ার শুরু আমাদের হয়ে গেছে, শেষ মৃত্যুর মাধ্যমে হবে। আলমে আখেরাত, আলমে বরজখ, আলমে বরজখের আপনার শুরু আছে, শেষ আছে। অর্থাৎ কবরে যখন ঢুকি, কবরে যতদিন আল্লাহ কিয়ামত হওয়ার আগ পর্যন্ত, হাসরের ময়দানে নেওয়ার আগ পর্যন্ত যতদিন আমরা সেখানে থাকবো, অর্থাৎ তার শুরু আছে, শেষ আছে। আলমে বরজখ শেষ হওয়ার পরে যখন হাসরের ময়দান আসবে আলমে আখেরাত, তখন তৃতীয় যে জগৎ আসবে আলমে আখেরাত। এই আখেরাতের জগতের শুরু আছে, শেষ নাই। সুবহানাল্লাহ বলি, শুরু আছে, শেষ নাই। যে তার স্বাধীনতাকে প্রাধান্য দিয়ে মন্দের পথেই চলেছে, তার জন্য জাহান্নাম শুরু আছে আর শেষ নাই, জাহান্নামে চলতেই থাকবে। আর যে ব্যক্তি জান্নাতের প্রবেশ করবে, তার সমস্ত ভালো কর্ম দুনিয়ার মধ্যে লালন করে গিয়েছে, হ্যাঁ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করার পর তার আর জান্নাত থেকে বের হওয়া নাই, জান্নাতের শুরু আছে, শেষ নাই। সুবহানাল্লাহ। জাহান্নামের মধ্যে আমাদের দুই শ্রেণী, এক শ্রেণী যাররা পরিমাণ ঈমান থাকার কারণে জাহান্নামের মধ্যেও শেষ আছে, সে জাহান্নামের মধ্যে এক সময় শেষ পর্যন্ত তার ওই গুণাগুলোর শাস্তি যখন সে পেয়ে যাবে, কারণ জাহান্নাম তো হবে একটা হসপিটাল। দুনিয়ার মানুষকে ঘরে রুগীকে আমরা রাখি না, তাকে হসপিটালে ভর্তি করাই, পরিপূর্ণ সুস্থ করে তারপরে ঘরে আনি। ঠিক তেমনই যে আমাদের সেই জান্নাতের ঘরে যারা পরিমাণ ঈমান নিয়ে সরাসরি প্রবেশ করবে না, আগে তার আমলনামায় যত গুনাহ আছে এগুলোর ট্রিটমেন্ট সুস্থতার জন্য আল্লাহ জাহান্নামের হসপিটালে ভর্তি করাবে। বলি না নাউজুবিল্লাহ? কারণ আপনি রোগ নিয়ে গেছেন, আপনি গুনাহের রোগ নিয়ে গেছেন, গুনাহের রোগ নিয়ে আমি যাওয়ার কারণে আল্লাহ আমাকে গুনাহ থেকে পবিত্র করতে হবে না, এই জন্য আল্লাহ কি করবে, জাহান্নামের হাসপাতালে ভর্তি করাইয়া কারো কারো চিকিৎসা বাংলাদেশে যেমন তিন মাস লাগে, এক বছর লাগে, দশ দিন লাগে, পনেরো দিন লাগে, ঠিক প্রত্যেকের গুণা অনুপাতে জাহান্নামের মধ্যেও সে ওই পরিমাণ ট্রিটমেন্ট গ্রহণ করবে। কারো কোটি কোটি বছর, কারো মিলিয়ন মিলিয়নকে ট্রিলিয়ন ট্রিলিয়নকে বছর জাহান্নামের আগুনে জ্বলতে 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 ট্রিটমেন্ট নেওয়ার পরে যারা পরিমাণ ঈমানের কারণে আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে তাদেরকে বের করে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তো জাহান্নামের মধ্যে একদিনের জন্য জ্বলার মতো সক্ষমতা কার আছে? তো হাত তুলে দেখান না আল্লাহকে, যে আল্লাহ আমি পারি জাহান্নামের মধ্যে জ্বলার মতো সক্ষমতা। জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনে কেউ নাই, কেউ নাই, কিন্তু জাহান্নামের জন্যই সবকিছু করছি, জাহান্নামের আগুনে জ্বলার জন্যই সবকিছু আমরা করে যাচ্ছি। প্রতিনিয়ত আমার প্রত্যেকটা দিন, এমন কোন দিন নাই যে গুনাহমুক্ত আমার দিন কাটে না, এমন কোন দিন নাই যে আমি আল্লাহ নাফরমানি করি না, এমন কোন দিন নাই যে আমি নামাজ ছাড়ি না, এমন কোন দিন নাই যে আমি কোরআন তেলাওয়াত অর্থাৎ কোরআনকে ধরি ধরি না। আমি এমন কোন দিন নাই যে আল্লাহর নাফরমানি ছাড়া চলি না। প্রত্যেকটা দিন কোনো না কোনো ভাবে আমি আল্লাহর অবাধ্য আচরণ করে যাচ্ছি, গুনার মধ্যে আমি নিজেকে নিমজ্জিত করছি। নেকিও আছে, গুনাও আছে, নেকিও আছে, গুনাও আছে। তো গুনাহগুলো জিয়ে রাখছি, তওবা করার সুযোগ আমি পাই না, আমার তওবা করার সুযোগ হয় না। এই জন্য খায়ের আপনাদেরকে এটাই মেসেজ দেওয়া যে শেষ জামানায় মানুষ নামাজের ইমামতি করার মতো যোগ্য ব্যক্তি পাবে না, কারণ সকলেই একই রকম থাকবে, সবার ভিতরে ইসলাম নাই নাই থাকবে। ইমামতি করবে কে? সবাই ঠেলাঠেলি করবে, নিজেকে মনে করবে যে আমি পারবো না, আমি তো জানি না, আরেকজনে জানে, উনিও মনে করবে আমিও তো জানি না, আরেকজনে জানে। এইভাবে করে করে ঠেলাঠেলি শুরু করবে, কিন্তু নামাজের মুসল্লি ইমাম সাহেব পাবে না। এইভাবে তারা তাদের নামাজগুলো মসজিদে বাস্তবায়ন করবে। হাদিসের মধ্যে এটাই বললেন আল্লাহ রসুল যে তোমরা এমনই ইসলাম শিখছো যে ইসলাম তোমাদের নামাজের ইমামতি করার যোগ্যতা তৈরি করায় না। তোমরা কোরআনে কারীম তোমাদের কাছে আছে, কিন্তু কোরআনে কারীম খুলে তেলাওয়াত করো না। কোরআন কারীম আছে, অক্ষরগুলো উঠে গেছে। বাইতুল্লাহতে হজ করার ইচ্ছা করবা তো বাইতুল্লাহ যাওয়ার পরে গিয়া দেখবা যে কাবা ঘর উঠে গেছে। তোমরা ওই দিনের অপেক্ষায় আছো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সাথে সাথে পরিপূর্ণ ঈমান আনার সাথে সাথে পরিপূর্ণ যেন ইসলামের মধ্যে প্রবেশ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।